নববর্ষে নূতনের বরিশন, পুরাতনের বিদায় লগনে অন্তঃপুরে তার শিহরণ। ফেলে আসা দিবসের ব্যর্থতার জ্বালা মুছে দিতে কোন অচেনার আগমন হলো আচম্বিতে। নিদ্রিত আখিপটে এঁকে দিতে কোন পূর্ণতার জাগরণ। আজই হতে শুরু হোক চিরনবীনের অভিষেক, ধুয়ে যাক মুছে যাক অন্তরের কালিমা যতেক। ব্যপ্ত যিনি চরাচরে গুপ্তরণ সকল জীবনে, দৈন্য ভরা বুকে যার নিদ্রিত রেখেছি সযতনে, বিরহিত চিত্ত সেই পরমের পরশনে স্নিগ্ধ হোক মোর সর্বক্ষণ। প্রকৃতির সর্বরূপে শুরু হলো নূতনের জয়গান। মৃত্যু হতে জেগে ওঠে ব্যর্থ ব্যথিত যত প্রাণ। শূন্যতায় রিক্ত হয়ে পূর্ণতায় ভরে ওঠে মন। সবার অন্তরে আজ সার্থক হলো তাই নববর্ষের এই শুভক্ষণ। সবার অন্তরে আজ সার্থক হলো তাই নববর্ষের এই শুভক্ষণ।